আমি মোহাম্মদ রিয়াজ আজকে বাজার ইউনিয়নের প্রোগ্রাম ছিল টাকার পাল্ট স্কুলের মাঠে ওইখানে যাওয়ার সময় নোবেল এবং সোহেলের ভাতিজা এবং সোহেলের ছেলের সাথে ই হয় রাস্তা দিয়ে যাওয়ার সময় তর্ক হয় তো আমরা আর কিছু ওইখানের কিছু কথাবার্তি কাটাকাটি হয়েছে ওইখানে কিছু বলে নাই যখন আমরা প্রোগ্রাম শেষ করে আইস আইসি আমার সাথে যারা ছিল যুবদলের পৌরসভার আলামিন এবং মুজাম্মেল এবং পৌরসভা যুবদলের আপনার এই সেন্টু ভাই এবং সেন্টু ভাইয়ের ছোটো ভাই আমরা সবাই একসাথে আইসি আসার পরে আমি দোকানে আমার দোকানে বসছি ওরা চলে গেছে আমার রাইখা পরে তারা একা পায়ে আমার আইসা দোকান থেকে গাড়ি উঠাইছি নিয়ে যাওয়ার জন্য তারা নিতে পারলে আমারে মায়রা ভালাইতো পরে আমি দৌড় দিছি দৌড় দিয়ে গ্যারেজে ঢুকছি ওরা দশ বারো জন আমারে ওই হাতের ই ছিল আপনার ওই চাপাতির মতো একটা আর একটা সুইচ গিয়ারের মতো দেখলাম তারপরে আর চার পাঁচটা লাঠি দেখছি এরপরে আমি আর কিছু বলতে পারি না আমার তারা কোবায়ে একবারে মনে করেন মাটিতে ফলাই দিছে পরে আমার একে কে কি হয়েছে আমি হাসপাতালে এখন আসি এতটুকু জানি পরে নোবেলার সোহেলের নেতৃত্বে নোবেলার সোহেলের ভাতিজা এবং সোহেলের ছেলে তার নেত্রী আর যে বৌদ্ধের বাজারে দেলু দেলুর ছেলে ওই যে লম্বা লম্বা চুল ওই ছেলেটা আমার গাইডা মারছে মাথায় আমার এটা এতটুকু খেলা আছে নোবেলের সহলে কার রাজনীতি করে ওরা হলো যে আপনার এই যে রাজল পন্থী ওরা রাজলের রাজনীতি করে আর আজকে আমি প্রোগ্রামে গেছি মানাম কাকার প্রোগ্রামে গেছি বদ্রবাজার ইউনিয়নের আজকে যে প্রোগ্রাম ওই প্রোগ্রামে যাওয়ার কারণে কি না ওরা মনে হয় ওই রেস ধরেই ওরা আমি আমার আগে বলছে যে তুমি মানাম কাকার সাথে যাও না এরকম কয়েকবার হুমকি দিছে পরে আমি আজকে গেছি যাওয়ার পরেই আজকে এই ঘটনা তারা আমরা আমার প্রোগ্রাম শেষ করে আমি আইসি আধা ঘন্টা হইব না এরপরে আরো অটো নিয়ে দশ পনেরো জনের মতো হাতে বিভিন্ন অস্ত্র টস্ত্র নেওয়া তারপরে আমার এই মনে করেন আর হলো কোপ শুরু করছে আপনার নাম কি আমার নাম মোহাম্মদ রিয়াজ আমার নাম বক্তিয়ার আমরা মান্নান কাকার প্রোগ্রামে গেছিলাম আমি আমার রিয়াজ ভাই তো ওইখানে যাওয়ার সময় আমাদের ওই যে রাজলপন্থী সোয়েল এবং নোবেল তার ভাতিজা আর ছেলে ও ফুন্ডার বাইক দিয়ে যাওয়ার সময় আমাদের সাথে তর্ক বিতর্ক হয় তো আমরা প্রোগ্রাম শেষ করি ওইখান থেকে আসার সময় তো আমরা বাইকে দোকানে রেখে চলে গেছি পরে আধা ঘন্টা পরে ওর ওনার উপরে এসে ওরা হামলা করে সুষ্ঠু বিচার চাই